পুজো বলে কথা, তো না গেলে হয় বন্ধুর বাড়ি? আমি তো রান্না পুজোর নিমন্ত্রণ কখনো মিস করি না। আরেকটা বন্ধুর বাড়ি নিমন্ত্রণ আছে গাইস, সেটাও তোমাদেরকে দেখাবো। তো শেষ সেই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। গাইস গুড আফটারনুন বলবো কি মর্নিং বলবো আমি বুঝতে পারছি না। তো আজকের সকালটা এখান থেকে শুরু করলাম আমি। তো ঘুম থেকে উঠে গেছি, আমি আজকে খুব হ্যাপি আছি। তো কী কারণে হ্যাপি আছি আমি তোমাদের বলে দিচ্ছি। আজকে আমি আমার বোনরা সবাই মিলে যাবো রিয়াদের বাড়ি। তো দেখতে পাচ্ছ আমি স্নান মান করে রেডি হয়ে গেছি। এখন বাজে এগারোটা, মা ওইদিকে সবজি কাটছে। তো রেডি হওয়ার পরে আমি বেরিয়েও পড়লাম। স্নান করতে একটু লেট হচ্ছিলো, শ্যাম্পু ট্যাম্পু করলাম, চুল টুল শোকালাম। এখানটায় দেখি প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো সে যেমন অনেকবার বললাম যে চ চ চ, অনেকবার রিকোয়েস্টও করলাম, সে যাবে না বলছে। তো আর কি করা যাবে, তাই আমি আর ছোটো বোন বেরিয়ে পড়লাম। আর রোদ দিয়েছে খুব, আর এদিকে মেঘলাও হয়ে আছে। আমি ভাবছিলাম তো যাবো মনে হয় এক্ষুনি পরে। তো আমাদের এটা হলো আমাদের পাড়ার রাস্তা, দেখতে পাচ্ছ চারিদিকে জল কাদা ভর্তি। তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। একটু একটু ভিডিও করলাম। তো বোনকে বললাম পিছন থেকে একটু ভিডিও কর, আমি রিয়ার বাড়ি যাচ্ছি। তো আমার মুখ দেখলেই বুঝতে পারবে তোমরা। তো দেখতে পাচ্ছ আমি অনেকটা চলেও এসেছি। আমরা এখন অটো ধরবো। তো আর আমরা অটো ধরবো বলবে কি, মানে সামনেই অটোটা পেয়ে গেছিলাম। তো দুই বোনে বসে পড়লাম, বেশ ভালোই, মানে পুরো হাঁটতে আর হলো না, কাছাকাছি অটো পেয়ে গেলাম। তো চলো এখন যাওয়া যাক। আমরা অটোতে বসে পড়েছি। এখান থেকে আমাদের গড়িয়া যেতে প্রায় দশ থেকে এগারো মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবেও না সময়। আর এটা দেখো এখানটায় মানে রাস্তাঘাট আমাদের এদিকটার একটু গ্রাম, মানে আমরা তো একটু গ্রামের দিকটাই থাকি, তো দেখলে বুঝতে পারবে ভিডিওতে। আর এখান থেকে প্রায় মানে আমরা যদি গড়িয়ে যেতে চাই অনেকটাই সময় লাগে। নেমে করে আমার বাড়ি থেকে যদি ধরি প্রায় তোমাদের ধরে নাও পনেরো কুড়ি মিনিটের কাছাকাছি লাগবে। আর এদিকে দেখো আশেপাশের দোকানে ঘুড়ি বিক্রি হচ্ছে। আজকে বিশ্বকর্মা পুজো, তোমরা বুঝতেই পারছো। তোমাদেরকে কি বলবো, এখন আমরা অটো থেকে নেমে দুই বোনে হাঁটতে লেগেছি। এখন আমরা গড়িয়া স্টেশনে অটো ধরবো। গড়িয়া স্টেশনে পৌঁছে আবার ওখান থেকে আমরা আবার পিয়ারলেসের অটো ধরবো। তো আমাদের সাথে একটা স্ক্যাম হয়েছে, আমি তোমাদেরকে বলে দেবো কী স্ক্যাম হয়েছে, দেখলেই বুঝতে পারবে কেমন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
এটা তোমরা দেখ ও বাবা, স্ট্যান্ডে কালো ভালো লাগে
মানে রাস্তায় এত ভিড় আমরা ভাবতেও পারিনি। আর ভিড় বল যেমন ভিড় হয়েছে সেরকম মানে অটোর লাইনও দিতে হয়েছে আমাদেরকে, কারণ প্রচুর লাইন দেখলেই বুঝতে পারছো তোমরা।
তাই সেই মাথা পর্যন্ত,
তা আমরা প্রায় নেই করে এখানে তিরিশ মিনিটের কাছাকাছি দাঁড়িয়ে আছি।
সেই মাথা পর্যন্ত
যেখানে রিয়ার বাড়ি আমার মানে একটার মধ্যে ঢুকে যাওয়ার কথা, সেখানে তোমরা টাইমটা দেখতেই পাবে কতটা লেট করে আমরা ঢুকছি।
কজন করে। হ্যাঁ, কি ভিড় এদিকে, ভিড়ের লাইনে অটোর লাইনে একটা।
কারণ এখানে অটোর জন্য এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদেরকে কি বলবো। তো শেষমেশ আমরা গড়িয়া স্টেশনে অটো পেয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক।
তো অনেকদিন হয়ে গেল, তো ভাবলাম রিয়াদের বাড়ি যাচ্ছি যখন কিছু একটু মিষ্টি নিয়ে নিই। কী মিষ্টি নেবো আমি বুঝতে পারছিলাম না। জিজ্ঞাসাও করলাম যে দাদা কোনটা কী দাম। কিছু কিছুতে দাম ফেলা ছিল, কিছু কিছুতে দাম ফেলা ছিল না। তো সেই কারণে আমার একটু প্রবলেম হচ্ছিলো। তো আমি মিষ্টিটা নিলাম। মিষ্টিটা নিতে গিয়ে দেখি উনি ছ পিস তুললো। তো পরে যখন আমি দেখলাম যে এটা ছ পিস না, এখানে জোড়া জোড়া আছে। তো কী আর বলবো তোমাদেরকে মজার কথা। আর ওদের এই পিয়ারলেসের অটোর জন্য আমরা প্রায় এখানেও অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। মানে আমরা অটোর জন্য মানে মানে পাগল হয়ে গেছিলাম। অটোর থেকে দাঁড়িয়ে থেকে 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 কতক্ষণ পর পর যে আমরা অটো পেয়েছি খালি আমি আর আমার বোনই জানি। তো শেষমেশ রিয়াদের এখানে পৌঁছেও গেলাম।
অন্ধকার অন্ধকার লাগছে কেন বলতো? ওই এদিক থেকে পরিষ্কার লাগছে, ওই দিক থেকে অন্ধকার
এখানে দুই বোনে কি কথা বলছিলাম জানি না, প্রচুর মজা করতে করতে এসেছি, দুই বোনে গল্প টল্প করতে করতে আসছি।
হুম,
রিয়াদের মানে বন্ধুর বাড়ি যাচ্ছি বলে কথা, রান্না পুজোর ভোগ খাবো ভাই, আমার খুবই ভালো লাগে, যাই বলো তাই বলো।
ঢিলটা নিচ্ছি।
এখানে রিয়া আমাকে ফোন করেছিল কত দূর, আমি বললাম তোর বাড়ির কাছে আছি, তুই তাড়াতাড়ি এগিয়ে আয়।
এখানে ভিডিও করে দে সুন্দর সুন্দর করে, তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবো। কি হয়েছে? ও সুন্দর বলে সবাই সুন্দর। এই ফুল চোর যা। আমরা কিন্তু শেষমেশ রিয়াদের বাড়ি পৌঁছে গেছি। এটা হলো রিয়াদের বাগান, ঠিক আছে? এটা হলো রিয়াদের বাগান, আর এটা হলো রিয়া। ও বাবা, মোহন বাগান আসছে।
আশেপাশে একটু ভিডিও করেছিলাম, যে রিয়াকে বললাম যে চ একটু ভিডিও করে নিই, তো ও করতে দিল না আর ভিডিও, বলে কি চ চুপচাপ বাড়ি চ, বাড়ি গিয়ে পরে ভিডিও করবি। তো দেখতেই পাচ্ছ আমরা রিয়ার বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো কাকুই আর কাকু ঘুমাচ্ছিল। তো আমি রিয়াকে বললাম যে কাকু আর কাকিকে তুলতে হবে না, ছেড়ে দে ঘুমাক, আমরা তো পৌঁছে গেছি সেই। তো রিয়ার বাড়ি পৌঁছাতে প্রায় আমার দুটোর কাছাকাছি বেজেছিল। তো এদিকে দেখো এদিকে রিয়ার বর আছে, রিয়ার বর আমাদের নিয়ে চলে এসেছে রিয়ার শ্বশুর বাড়িতে। তো রিয়ার বাড়ির পাশেই রিয়ার শ্বশুর বাড়ি। তো মোহন বললো যে চলো আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে। তো মোহনদের বাড়ি চলে আসলাম। তো মোহন তো না খাইয়ে ছাড়বে না। তো দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি এখন। এদিকে রিয়া, আমি, আমার বোন, আরও দুটো বোন আছে ওরা, তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। কি কি দিয়েছে খাবারে তোমাদেরকে আমি বলছি মেনু। চচ্চড়ি ছিল, ডাল ছিল, অনেক রকমের ভাজা ছিল, পটল ভাজা ছিল, উচ্ছে ভাজা ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, মানে প্রচুর আইটেম ছিল, ইলিশ মাছ ছিল। তো মানে এত আইটেম ছিল আমি তোমাদেরকে কি বলবো। তো আমি খেয়ে নিয়েছি। তো শেষের দিকে আমি মোহনকে বললাম আমাদের তিনজনের একটু ভিডিও নাও। তো আমাদের তিনজনের শেষমেশ একটু ভিডিও নিয়েছে। আর আমার বোন দেখো ওইদিকে বসে আছে, এদিকে রিয়া বসে আছে, আমি মাঝখানে বসেছি। তো খুব মজা করে খেলাম মোহনদের বাড়ি। রিয়া রিয়া বলছে যে মোহনদের বাড়ি খেয়েছিস খেয়েছিস, কিন্তু আমাদের বাড়িতে খেতে হবে।
আমি বুঝতে পারছি না আমি কোনটা ছেড়ে কোনটা খাবো ভাই, এতগুলো আইটেম, বিশ্বাস করো। এখানে আমি লজ্জা লজ্জা করে করে একটু ভিডিও করেছি। আর রিয়ার এখানে একটা খাওয়ার সিস্টেম দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি ও কীভাবে খাবে। দেখো এই দেখো, দেখলেই বুঝতে পারবে তোমরা ভিডিওটা। দেখো এখানে আমার বোন ভিডিওটা করেছে ওর, ওইখানটা খাবে কিভাবে দেখো, এই দেখো, যা যা পুরো খেয়ে নিল, যা কাহা সে আতা হে লোক। হিন্দি কথায় তোমরা কেউ কান দেবে না, জাস্ট ইগনোর করো। আমি ওটা এমনি ফানি মানে করে নিয়েছি। তো রিয়াকে বললাম একটু ওইভাবে খা, তো হাসানোর জন্য ওইভাবে খেলো। তো মানে বললে বিশ্বাস করবে না, আমি রিয়াদের বাড়ি আসলে খুব ফ্রি মাইন্ডে ঘুরি আর খুব ভালোই লাগে। ও আমার মানে ছোটোবেলার বন্ধু না হলেও অনেক ক্লোজ ফ্রেন্ড, আমার মানে কলেজের ফ্রেন্ড, ও আমার মানে বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি। মানে আমাকে বিপদে আপদে সব জায়গায় সাহায্য করে, কোথায় আমি ভুল করছি কোথায় ঠিক করছি, তো সবটাই এ করে রিয়া, আমাকে সবটাতে সাপোর্ট করে। তো দেখো এখন আমরা এই রিয়াদের বাড়িতে ছিলাম, অনেকক্ষণ বসলাম শুলাম। তো এখন আমি রিয়াকে নিয়ে চলে যাচ্ছি, আমরা ভিডিও করবো বলে। তো দেখো ওদের বাড়ির সামনে একটা ঘুড়ি পড়েছিল, তো এখানে বাচ্চাগুলো এসছে। তো বাচ্চাগুলো দেখো খুব পাকা বাবা, এক একটা ঢ্যাঁড়স পাকা বাচ্চা। আমি আমি ঘুড়িটা নিয়ে নেবো, তখন দেখো আমাকে কেরমভাবে আঙুল দেখাবে, দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। মানে আজকালকার বললেই যেন এরা যেন এক একটা মানে ঢ্যাঁড়স পাকা। তো চলো এখন আমরা যাচ্ছি রিয়াদের এই ঝিল পাড়টায়। তো ঝিল পাড়ে ভিডিও করতে এসে রিয়ার সাথে কি হয়ে গেল আমার গন্ডগোল, আমি তোমাদেরকে বলে দিচ্ছি তাও কীভাবে গন্ডগোলটা হয়েছে। আমি এইদিকে ভিডিও করবো বলেছি, রিয়া আমাকে নিয়ে গেছে উল্টো দিকে, বলে না এখানে তোকে ভিডিও করতে হবে না, এখানে সব মদ মাতালরা আসবে এক্ষুনি। আর পুজোর ব্যাপার তোমরা বুঝতেই পারছো, বিশ্বকর্মা পুজো ছিল, আর তার মধ্যে রান্না পুজো আগের দিনও ছিল, আজকে খাওয়া দাওয়া পান্না। তো সত্যি কথা বলতে আমি খুব মন দিয়ে খেয়েছি রিয়াদের বাড়িতে, থামস আপ টামস আপ খেলাম, পিঠে খেলাম। তো খাওয়ার পরে এখন আমরা বেরিয়ে পড়েছি এখানে ভিডিও করার জন্য। এখন শর্ট শর্ট ভিডিও করবো, করে এখন এডিট করবো যখন তারপরে ছাড়বো, তো তোমরা দেখতেই পাবে ভিডিওটা যখন আমি এডিট করে ছাড়বো। আর এইদিকে দেখো রিয়া, আমি, বোন সবাই মানে খুব আড্ডা করে মারলাম এখানটায়। আর এখানকার জায়গাটা সত্যি বলতে খুবই সুন্দর, এখানকার জায়গাটা আমার খুবই পছন্দ হয়। ওদের এইদিকের জায়গাগুলো আমি কেন জানি না খুবই ভালো লাগে আমার। তো আমার মতো মানে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আর কি বলবো তোমাদেরকে, এইভাবে আমার পাশে থেকো। তো জানি না আমি কখনো সফলতা পাবো কি না, তাও আমি চেষ্টা করবো ভিডিও বানানোর, কখনো পাবো কি না আমি আমি পাবো তো না জানি আমি। আর এই দেখো আমাদের তিনজনের তিনটে শ্যাডো দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা রিয়াদের বাড়ি যাব, আমরা অনেকক্ষণ এখানে আড্ডা মারলাম। আমি এই হিলটা পরে যে কি বিপদে পড়েছি গাইস তোমাদেরকে কি বলবো, প্রচুর পরিমাণে আমার পায়ে ফোসকা পড়ে গেছে। আর ওদের বাড়ি দেখো এই পুচকুটা এত মিষ্টি, বাবলে বাবলে আমার এত চটকাতে ইচ্ছা করছে। এটাই হলো রিয়ার একটা বৌদি না দিদির মেয়ে, তো দেখো এসেছে, আমি তাকে খুব চটকাচ্ছি, ওকে গাছের পাতা দিয়ে ব্যস্ত করিয়ে রেখেছি, তো সেই কারণেই আমার কাছে আছে। মানে কত মিষ্টি দেখো। আর রিয়া ওখান থেকে ওকে এ করছে, আমি না ওকে মানে পেয়ে না এত চটকান চটকেছি না, খুব চটকেছি, লাস্টে না আমার কাছে কেঁদে ফেলেছে। তো আমি যখন ওখানে খেলা করছিলাম, দেখো কি মিষ্টিভাবে হাসছে, ওর স্মাইলটাও খুব সুন্দর। আর এদিকে দেখো রিয়া ওকে জল খাচ্ছে, আমি এদিকে ডাকছি, দেখো আমার দিকে কিরম করে তাকাবে, কত মিষ্টি। এইটাকে এইটাকে দেখি আমার আরো মনটা ভালো হয়ে গেছে। আমার পায়ে না এত ব্যথা করছে গাইস, কি বলবো, এই হিলটা পরে মানে অনেকদিন পর আমি হিলটা পরলাম। আর দেখো কিরমভাবে আমার দিকে তাকাচ্ছে, সুইটি সোনা, খুব মিষ্টি দেখতেও। আর বেশিরভাগ রিয়াদের এখানে এখানেই থাকে, রিয়াদের বাড়িতে আসে বেশিরভাগই। আর খুবই মিষ্টি, ওকে মানে আমি চটকে দিই, পুরো চটকে দিই একদম।
এখন হলো।
দিয়ে কাকি বললো মনা একটু খেয়ে যা, আমার বাড়ি থেকে খেয়ে নে। তো কাকির বাড়িতে যেহেতু খেতে এসেছি তো না খেলে হয়, তো আমি রিয়াকে বললাম একদম সামান্য খাবার দে আমাকে। আর দেখবে কাকি কত কি রান্না করেছে, তোমাদের আমি একটা নর্মাল ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আমি তো খেতে বসে পড়েছি, তো তার আগে তোমাদেরকে একটা আমি নর্মাল ভিডিও করে দেখিয়ে দেবো। আর এই দেখো আমার প্লেটটা উড়ে চলে যাচ্ছে, আর আমি এখানে বসেছি রিয়াদের বারান্দায়। রিয়া বলে কি নিচে কিছু পেতে দিই বস, আমি বলছি না কিছু পাততে হবে না, আমি কি আত্মীয় নাকি যে ওইভাবে করছিস, আমি তোর বন্ধু, আমি কি লোকের বাড়ি গেছি? তো যাই হোক, এখানটা তোমরা বুঝতে পারবে। দেখো রিয়া আমাকে ফার্স্টে প্রসাদ দিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর না, এটা আমার শুধু খেতে হয়, এটাতে নুন দিতে নেই। তো আমি ওইটা খাওয়ার পরে দেখো আমাকে ও ভাত দেবে। তো এই দেখো ও আমার বোনুর কাছে চলে এসেছে, চুটকুলি পুটকুলি, আমাকে এত চটকাতে ইচ্ছা করছে ওকে। আর দেখতে পাচ্ছ আমি একটু খেয়ে নিয়েছি, এখানটায় ইলিশ ফিলিশ দিয়েছিল, খেতে দিয়েছি। মানে আমি টুকিটাকি সব কিছুই খেয়েছি, আর কিছুই নয়। মানে আমাকে তো রিয়া খাইয়ে খাইয়ে পুরো মেরে ফেলবে এমন অবস্থা হয়েছে। আর এই দেখো এই পুচকুটা এখন পিঠে খাচ্ছে, আমি ওকে ডাকলাম তাও আমি ও আমার কাছে আসলো না। তো আর রিয়ার দিদি আসলো অনেক দেরি করে, দিদির সাথে একটু আড্ডা মারলাম, গল্প করলাম, দিদি ছিল না এখানটায়। আর দেখো আমি বাড়ি চলে যাবো বলেছি, কাকি কিরম আমাকে পুরো টিফিন বক্স পুরো ভর্তি করে করে জিনিস দিয়েছে, তোমরা জানো, মানে এত জিনিস দিয়েছে কি বলবো আমি, মানে প্রচুর খাবার দাবার দিয়েছে। আমি কাকিকে বললাম কাকি অল্প করে দাও, দেখো দিদি তোমরা দেখলে বুঝতে পারবে, দিদি আমাকে পুরো টিফিন বক্স ভরে ভরে দিয়েছে। আর কাকি এমন একটা প্লাস্টিক দিয়েছে যাতে লোকে না বুঝতে পারে। কাকি বলে তোদের যাতে লজ্জা না লাগে, আমি তোদেরকে এত সুন্দর একটা প্লাস্টিক দিয়েছি। আর দিদি কি সুন্দর ব্যাগটাই গুছিয়ে দিয়েছে, thank you কাকি, thank you দিদি, thank you Riya. তো যাই হোক আমার বন্ধুদেরকে টাটা দিয়ে, কাকিকে টাটা দিয়ে আমি চলে যাচ্ছি। কাকি আমাদের ছাড়তে যাবে। আর এদিকে দেখো রিয়াকে দেখো আমার কানে ফুল গুঁজে দিয়েছে রিয়া আমার বোনের কানে। আর এই দেখো কাকি ব্যাগটা নিয়ে আছে। তো কাকি কাকু খুবই ভালো, মানে আমাকে খুবই ভালোবাসে মেয়ের মতনই, দিদিও খুব আমাকে ভালোবাসে। তো রিয়া দিদি দেখতে পাচ্ছ, দিদিকে হেভি সুইট দেখতে না, আগে থেকে আরো সুইট হয়ে গেছে দিদি।
তো দিদিকে আর কাকিকে টাটা দিয়ে আমি আর বোন চলে যাব। আমরা যেহেতু এখানটা দাঁড়িয়ে পড়েছি, লাস্ট ভিডিও করতে পারিনি। কাকি বললো আমরা প্রায় অনেকক্ষণ ধরে অটো অটোর জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু পরে যখন অটো পাইনি আমরা বাসে উঠে গেছিলাম। বাস থেকে গড়িয়া স্টেশনে এসে আমরা অটোর লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানেও দেখি সেরম মানে পাগলের মতো ভিড়। তো চলো আমরা এখন অটোতে বসে পড়েছি, আমি আর আমার বোন। ওখান থেকে মানে আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে মানে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে লাস্টে যখন বাস পেয়েছি বাসেই উঠে চলে এসেছি। আর এদিকে দেখো আমি দোকানে পৌঁছে গেছি। এদিকে একটু মানে স্যার বললো দেখা করে যাও, তো আমি স্যারের সাথে দেখা করে এখন আমরা চলে যাচ্ছি আমি আর আমার বোন। তো চলো এখন আমরা অটো ধরবো। তো অটো ধরতে গিয়ে আমার পাটা কি ফর্সা লাগছিলো, পায়ের ভিডিও করলাম। আর এটা দেখো কোথাকার কুত্তা কে জানি জানি না, তো কুত্তাটা দেখো লম্বায় বড় আর গায়ে কিচ্ছু নেই, একদম ছোট্ট খাট্ট লাগছে, মানে চওড়াই না কি বলে না ওইসব আমি অত শত জানি না। তো চলো দেখ দেখো আমরা এখন গড়িয়া স্টেশন মানে গড়িয়ার অটো ধরবো, মানে আমাদের নতুন হাটের অটো ধরবো। তো লাস্টে অটোও পেয়ে গেছি। আর আমার পায়ের হালাত প্রচুর খারাপ, পায়ে বিচ্ছিরিভাবে দাগ পড়ে গেছে, অনেকদিন পর হিল পরেছি, মানে না পরে থাকলে যা অবস্থা হয়। তো চলো এবার আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর দেখো চলো আজকের ভিডিওটা আমি আর এগোচ্ছি না, এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Tata, bye bye, good night, bye.